11 দিন পরে ব্রত ভাঙলেন নরেন্দ্র মোদী। রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে 11 দিনের বিশেষ রীতি পালন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কঠোর তপস্যার মধ্যে দিয়ে এই বিশেষ রীতি পালন, যেমন একবেলার খাবার খাওয়া, মাটিতে শোয়া, ডাবের জল পান করা ইত্যাদির মাধ্যমে তিনি ব্রত পালন করেন। তারপর আজ ইতিহাস তৈরি হলো অযোধ্যায়। রাম ভক্তদের দীর্ঘ প্রতীক্ষার পরে আজ সোমবার বেলায় অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হলো, যে অনুষ্ঠানের প্রধান যজমান ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার চূড়ান্ত আচার ও রীতিনীতি পালন করে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন তিনি। আর সেই সময় উচ্ছ্বাসে ফেটে পড়ে অযোধ্যা। টিভি এবং মোবাইলের পর্দায় সেই ঐতিহাসিক মুহূর্ত দেখতে পেয়েই উচ্ছ্বাসে ফেটে পড়েন মন্দিরের বাইরে থাকা অসংখ্য মানুষ। একেবারে ঘড়ির কাঁটা ধরে সোমবার বেলা 12টা 5 মিনিটে রাম মন্দিরের প্রাঙ্গণে প্রবেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুজো দেওয়ার সময় যেমন ডালা থাকে, সেরকম একটি ডালা ছিল প্রধানমন্ত্রীর হাতে। তারপর তিনি মন্দিরের ভিতরে ঢুকে যান। সেখানে পুরোহিতের হাতে ডালা তুলে দেন। তারপর তাকে তিলক পরিয়ে দেওয়া হয়। হাত জোড় করে পুজো অর্চনা শুরু করেন, মন্ত্রপাঠ হতে থাকে, ছেটানো হয় শান্তির জল, সংকল্প করেন। তারপর রাম মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন প্রধানমন্ত্রী, যেখানে রামলালার মূর্তি রাখা রয়েছে। রামলালার মূর্তির নিচে বসে চূড়ান্ত রীতিনীতি এবং আচার পালন শুরু করেন। হাতে পদ্মফুল নিয়ে মন্ত্রোচ্চারণ করতে থাকেন। ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। চারজনই রামলালার মূর্তির পায়ে পদ্মফুল দেন, পায়ে হাত দিয়ে প্রণাম করেন নরেন্দ্র মোদী। তারপর হাত জোড় করে প্রার্থনা সারেন। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.